আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, চলে আসলাম আবার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। সো গাইস, আজকে আমরা আমাদের Free Fire গেমে একটা ইভেন্ট আইছে। ইভেন্টটা হচ্ছে যে মানে স্রাব বড় ওটা দিয়ে আর কি ল্যান্ডিং করে। তো এটা এখন আমরা মানে আমার আইডিতে বাইর করব। তো এটা এখন আমরা আমাদের আইডিতে বের করব, দেখব যে গেরেনা আমাদের এটা কত ডায়মন্ডে দেয়। আসলে কি গেরেনা আমাদের কি ফকির বানায় ছাড়বে না আর কি কি করে দেখি। তো আমি দুইটা প্রথমে অফ করে দিলাম। তারপর এখন আমরা লাগাবো স্পিন নয় ডায়মন্ডে। গেরেনা দে দে গেরেনা দে দে দে, লাগ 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 লাগ।
有人。
আরে ভাই এটা কি লাগে গেল ভাই, যা ভাই। দেখা যাক, আমরা কিন্তু এখন আরো একটা স্পিন মারবো। লাগ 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 গেরেনা লাগ। আরে ভাই ম্যাজিক কিউব দিয়ে কি করবো ভাই, ওইটা দে না রে ভাই। গাইস আমাদের কিন্তু অলরেডি দুই স্পিন শেষ। এখন আমরা একটু এদিকে ঘোরাঘুরি করে দেখি। হ্যাঁ, তারপর এখন আমরা স্পিন দিব গাইস। চলো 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 গাইস, স্পিন দিব আমরা এখন আবার একটা। এই কেনা দে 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 দে। এই কংগ্রাচুলেশন গাইস, আমরা কিন্তু পেয়ে গেছি। ও মাই গড ভাই, কেটে না ভাই, ভালো হয়ে গেছে ভাই। এত কম diamond আমি পেয়ে গেছি ভাই, সব কি যে খুশি লাগতেছে ভাই। ও মাই গড, আরে বাবা উল্টা ভাই, কি যে খুশি লাগতেছে বেটা, এত কম diamond পেয়ে গেলাম গাইস। তিন স্পিনে মাত্র পেয়ে গেছি ভাই সব। আরে তিন স্পিনে পেয়ে গেছি রে ভাই। গাইস তোমরা অ্যাকচুয়ালি জানাই দিবা যে তোমরা কত ডায়মন্ডে মানে এই ইভেন্টটা বাইর করছো, কত স্পিনে পাইছো। সো আমরা তো গাইস পেয়ে গেলাম তিন স্পিনে। তো আজকের জন্য এইটুকুই গাইস, ইনশাল্লাহ দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, বাই বাই। আর সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা।